আসসালামু আলাইকুম। দেখেন, এটা হচ্ছে সুন্দরবনের প্রাকৃতিক চাকের মধু। আসলে সুন্দরবনের প্রাকৃতিক চাকের মধ্যে একদম ন্যাচারাল অর্গানিক হওয়ার কারণে এবং এটা তুলনামূলক একটু কম ঘনত্ব হয়, পাতলা হয়, যার কারণে এটা হচ্ছে আপনার ফেনা দেখা যায়। আর এটা এই যে উপরে একটা ফেনার স্তর এবং এই যে লাল লাল দেখা যাচ্ছে, হলুদ হলুদ বর্ণের, এগুলো হচ্ছে বি পোলেন বা গাদ। এটা দীর্ঘদিন রাখার পরে এই সাদাটা আস্তে আস্তে কেটে হলুদ বর্ণ ধারণ করবে এবং এটা উপরে একটা লেয়ার এবং স্তর পড়ে থাকবে। এটা হচ্ছে সুন্দরবনের চাকের মধ্যে একটা ন্যাচারাল বৈশিষ্ট্য। যারা সুন্দরবনের চাকের মধু নেওয়ার পরে মনে করেন যে আসলে ফেনা হলো কেন এবং উপরে এটা গাদ কিসের স্তর দেখা যায়, ময়লা ময়লা মনে হচ্ছে, কিন্তু আসলে এটা না, এটা হচ্ছে ন্যাচারাল বৈশিষ্ট্য। হ্যাঁ, যারা সুন্দরবন চাকের মধু নেবেন এই বৈশিষ্ট্যগুলো জেনেই অর্ডার করবেন ইনশাল্লাহ। পিওরিটি এবং কোয়ালিটি শতভাগ, এদিকে কোনো টেনশন করতে হবে না। এই দেখেন মধু, অসাধারণ মধু হচ্ছে সুন্দরবনের চাকের মধ্যে এটা।